প্রস্তাবের প্রেক্ষাপট এবং লেন্স, অর্থাৎ কোনো একটা প্রস্তাব যখন আপনাকে দেয়া হয় তা নির্দিষ্ট একটা প্রেক্ষাপট চিন্তা করে সেটাকে দেয়া হয় এবং আপনি কোন দৃষ্টিকোণ থেকে সেটাকে চিন্তা করবেন সেইটাও মোটামুটি চিন্তা করা থাকে। আপনি যদি একদম অপ্রাসঙ্গিক একটা প্রেক্ষাপট ধরে কোনো একটা বিতর্কে এঙ্গেজ করবার চেষ্টা করেন তাহলে হয়তো আপনি বিতর্কের পয়েন্টটা মিস করবেন। আমি উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনাকে বলা হচ্ছে যে নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন। নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু বুঝতে পারছি আমরা। আপনি যদি বলেন যে আসলে এই বিতর্কটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপটে, মার্কিন যুক্তরাষ্ট্রে কি তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন? মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে কখনো তত্ত্বাবধায়ক সরকার ছিল না, কিন্তু আপনি বলছেন যে এই বিতর্কটা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপটে, এটা নিউজিল্যান্ডের প্রেক্ষাপট, এটা জিম্বাবুয়ের প্রেক্ষাপটে, তাহলে কি এটা প্রাসঙ্গিক হবে? একদমই প্রাসঙ্গিক হবে না। অর্থাৎ যখন আপনি একটা প্রস্তাব দেখেন, সেই প্রস্তাবটা কোন প্রেক্ষাপটে হচ্ছে, তার ব্যাকগ্রাউন্ডটা কি, এটা বোঝা খুব দরকার। ধরুন আপনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে জঙ্গিবাদ নিরসনে বাংলাদেশে আলাদা একটি পুলিশ বাহিনী থাকা উচিত, যেমনটা যুক্তরাষ্ট্রে আছে হোমল্যান্ড সিকিউরিটি, সেরকম আদলে বাংলাদেশে একটা আলাদা পুলিশ প্রতিষ্ঠান থাকা উচিত। এখন সেটা কিন্তু একটা প্রেক্ষাপট চিন্তা করে বলা হয়েছে, সেটা বর্তমানের কিছু ঘটনা, কিছু সাম্প্রতিক সময়কালের ঘটনা, সেই প্রেক্ষাপটগুলো চিন্তা করে বলা হয়েছে। আপনি সেখানটাতে একদম ছোট্ট একটা প্রেক্ষাপট বেছে নেন যে মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোডে ওই দিন এরকম একটা ঘটনা ঘটেছিল এবং সেই দিন পুলিশ টাইম মতো আসতে পারে নাই, তাই আমাদের আলাদা একটা পুলিশ সার্ভিস দরকার। অর্থাৎ বুঝতে পারছেন, আপনাকে দেয়া হয়েছে একটা বৃহৎ প্রেক্ষাপট, অর্থাৎ 2007 থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের জঙ্গিবাদের ইতিহাসটা কি এবং সেই ইতিহাসে পুলিশের কার্যক্ষমতা কতটুকু ছিল, সেটাকে আরও বাড়ানো সম্ভব কিভাবে করে, একটা বড় একটা প্রেক্ষাপট আপনাকে দেয়া হয়েছিল, কিন্তু আপনি খুব ছোট্ট একটা প্রেক্ষাপট নিয়েছেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন, যেই প্রেক্ষাপটটা চিন্তা করে প্রস্তাবটা তৈরি করা হয়েছিল, আপনি যদি সেই প্রেক্ষাপটের বাইরে গিয়ে অন্য কোনো একটা দেশে গিয়ে এই বিতর্কটা করার চেষ্টা করেন, অন্য কোনো একটা সময় গিয়ে এই বিতর্কটা করার চেষ্টা করেন, খুব বেশি সংকুচিত করেন সেই প্রেক্ষাপটটিকে কিংবা খুব বেশি প্রসারিত করেন সেই প্রেক্ষাপটটিকে, তাহলে কিন্তু আপনি বিতর্কের পয়েন্টটাকে মিস করছেন। তাই যে কোনো বিতর্ক প্রস্তুতি নেবার সময় আপনাকে বুঝতে হবে প্রস্তাবটির প্রেক্ষাপটটা কি, কনটেক্সটটা কি। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কনটেক্সচুয়ালাইজ করতে পারাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা ছোট্ট উদাহরণ দিই। এই সংসদ টি-20 ক্রিকেটে বাংলাদেশ দলের অংশগ্রহণ করা সমর্থন করে না। এখন আপনি বুঝতে পারছেন যে এই সংসদটা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাইপের কেউ একজন হবে বা সাধারণ জনগণ হবে, ক্রিকেট সমর্থক গোষ্ঠী হতে পারে। আপনি যদি বলেন যে এই সংসদ বলতে আমি আইসিসি বোঝাচ্ছি, আসলে আইসিসি সমর্থন করে না, এই জিনিসটাকে বলা হয় লেন্স।
এই যে আমি এতক্ষণ প্রেক্ষাপটের কথা বলছিলাম, প্রেক্ষাপটের সাথেই খুব সম্পর্কযুক্ত একটা জিনিস হচ্ছে লেন্স, অর্থাৎ বিতর্কটা কার পার্সপেক্টিভ থেকে আপনি দেখবেন। এই যে মাত্র বললাম এই সংসদ সমর্থন করে বা করে না টি-20 ক্রিকেটে বাংলাদেশের অংশগ্রহণ করাটা, সেটা কার পার্সপেক্টিভ থেকে হবে? সেটা কি আইসিসি পার্সপেক্টিভ থেকে হবে? না, আইসিসির কিন্তু কোনো কারণ নাই বাংলাদেশে টি-20 ক্রিকেটে অংশগ্রহণ সমর্থন না করার। বরং বাংলাদেশ এর যারা সমর্থক রয়েছেন বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড রয়েছেন তারা কনসার্ন হতে পারেন যে আমরা টি-20 ক্রিকেটে ভালো করছি না, আমরা বরং ওয়ানডেতে ভালো করছি, এর পিছনে অর্থ বিনিয়োগ করা, এতে অংশগ্রহণ করেই যাওয়া, এটা কি আমাদের ক্রিকেটের জন্য দীর্ঘমেয়াদে ভালো কি ভালো না? সো সেইটা কিন্তু একটা লেজিটিমেট বিতর্ক। আইসিসি কেন হঠাৎ করে বলতে যাবে যে বাংলাদেশে টি-20 খেলা উচিত না? এটা তো আইসিসি ঠেকা পড়ে নাই। বা আপনি ধরলেন যে ভারতীয় ক্রিকেট বোর্ড তারা সমর্থন করে না বাংলাদেশের টি-20-তে অংশগ্রহণ, এটাও কিন্তু অপ্রাসঙ্গিক। অর্থাৎ আমি দুটো জিনিস নিয়ে কথা বলছি। এক, বিতর্কটা কোন প্রেক্ষাপটে হচ্ছে, বিতর্কের ব্যাকগ্রাউন্ড কি, বিতর্কের পরিসরটা কি, বিতর্কের স্পেসটা কি, বিতর্কটা কি বাংলাদেশে হচ্ছে, বিতর্কটা কি মোহাম্মদপুরে হচ্ছে, বিতর্কটা কি এশিয়াতে হচ্ছে, নাকি সমগ্র বিশ্ব জুড়ে হচ্ছে, এই কনটেক্সটটা আপনাকে বুঝতে হবে। এবং সেটা অবশ্যই মোশন টু মোশন ভ্যারি করবে। অনেক মোশনই শুধুমাত্র বাংলাদেশ কেন্দ্রিক না, সমগ্র বিশ্ব কেন্দ্রিক। আবার অনেক মোশন আছে একদমই ছোট। আপনাকে বুঝতে হবে বিতর্কটা কোন স্থানে কোন সময়ে হচ্ছে এবং সেটা বুঝে বিতর্কটাকে কনটেক্সচুয়ালাইজ করতে হবে। দ্বিতীয়ত আপনাকে দেখতে হবে বিতর্কের লেন্সটা কি, অর্থাৎ বিতর্কটা কার দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে। যদি আমি বলি যে এই সংসদ 6 মাস ব্যাপী মাতৃত্বকালীন ছুটি প্রদান করবে নারীদেরকে, এটা কোন সংসদ? এটা কি সরকারের সংসদ নাকি বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সংসদ? এটা সরকারের সংসদ হতে পারে, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সংসদ হতে পারে, যার সংসদই হোক না কেন তাদের দৃষ্টিকোণ থেকে লাভ ক্ষতি আপনাকে দেখাতে হবে। আপনি যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানের আঙ্গিক থেকে দেখান, আপনাকে দেখাতে হবে যে 6 মাস মাতৃত্বকালীন ছুটি প্রদান করলে একজন নারী কর্মীর কাজ কিভাবে করে বেটার হয় কিংবা কাজের পরিবেশ কিভাবে করে বেটার হয়, ওই দৃষ্টিকোণটাকে আপনাকে মাথায় রাখতে হবে। দুটো জিনিস শিখলাম এই ভিডিও থেকে, যে কিভাবে করে একটা বিতর্কে কনটেক্সট আইডেন্টিফাই করতে হয় এবং সেই কনটেক্সটের ভিতরে থেকে সেই বিতর্কটা করতে হয়, কিভাবে করে কোনো একটা বিতর্কে লেন্স আইডেন্টিফাই করতে হয়, অর্থাৎ দৃষ্টিকোণ আইডেন্টিফাই করতে হয় এবং সেই দৃষ্টিকোণ থেকে বিতর্কটা করতে হয়। অনেক বিতর্কে দেখবেন যে একটু সংকুচিত একটা স্পেস নিলে আপনার বিতর্কে জিততে সুবিধা হয়, একটু সংকুচিত একটা ভিন্ন একটা লেন্স নিলে আপনার বিতর্কে জিততে সুবিধা হয়। বিতর্কে জেতার সুবিধা খোঁজার জন্য এরকম ভুলভাল লেন্স নেওয়া বা ভুলভাল প্রেক্ষাপট বেছে নেওয়া স্মার্ট কোনো কাজ না, কারণ কমন সেন্স ডিকটেট করে। বিশেষ করে বর্তমান সময়ে যে আধুনিক প্রস্তাবগুলো রয়েছে তা অনেক বেশি কমন সেন্স কেন্দ্রিক। মোশন দেখলেই বোঝা যাবে, প্রস্তাব দেখলেই বোঝা যাবে যে এই প্রস্তাবের দাবিটা কি। তাই খুব বেশি পেঁচানোর চেষ্টা করা, আগে একটা টার্ম ছিল সংজ্ঞায়ন, আগে সংজ্ঞায়ন ছিল, এখন সংজ্ঞায়নটা আর নেই। সংজ্ঞায়ন করে মানুষ অনেক বেশি পেঁচানোর চেষ্টা করত, কিন্তু এখন মানুষ অনেক বেশি উন্মুক্ত বিতর্ক করেন, প্রস্তাব দেখেন, প্রস্তাব দেখে কনটেক্সটটা বোঝার চেষ্টা করেন, এই বিতর্কটা পৃথিবীর কোন স্থানে কোন সময় হচ্ছে সেটা বোঝার চেষ্টা করেন এবং কার দৃষ্টিকোণ থেকে বিতর্কটা হচ্ছে সেটাও বোঝার চেষ্টা করেন। পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন বক্তার কি কি ভিন্ন ভিন্ন রোল রয়েছে তা নিয়ে আলোচনা করব।